আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় HSC 2025 batch, তোমাদের অলরেডি প্রত্যেকটি কলেজে প্রায় ইয়ার ফাইনাল এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো ইয়ার ফাইনাল এক্সাম শেষ হওয়াতে তোমরা অনেকেই বুঝে গেছো যে যে বিষয়টা বা যে বইটা তুমি সবচেয়ে বেশি অবহেলা করেছো সেটা ছিল ইংরেজি প্রথম পত্র। কি আমার কথার সাথে কি মিল পাচ্ছ? কারণ আমিও যখন তোমাদের সাথে স্টুডেন্ট ছিলাম বা তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম তখন আমারও এই ভুলটা হয়েছিল। কিন্তু এখন ইয়ার ফাইনাল শেষ হলেই ভাইয়া এখন ইয়ার ফাইনাল শেষ, এখন আমি সেকেন্ড পেপার পড়বো বা আমি এখন হচ্ছে ভাইয়া কোনোভাবেই ফার্স্ট পেপার দিকে আর তাকাবো না। কিন্তু আমি তোমাকে বলে রাখি, তুমি যদি এইচএসসিতে কোনো বিষয় A+ হারাও, ধরো একটা বিষয় তুমি A+ হারাও, সেটা ইংরেজি প্রথম পত্র হওয়ার সম্ভাবনা প্রায় 90%। কারণ ইংরেজি প্রথম পত্রতেই রিটেন পার্টটা অনেক বেশি থাকে, যেখানে তুমি হয়তো ভাবতেছো ভাই রিটেন পার্ট তো মাত্র 40 মার্কের থাকে। হ্যাঁ, paragraph, story writing, graph and chart মিলে হয়তো 24 মার্ক বা ইনফর্মাল লেটার। আর অন্যদিকে তুমি যে সামারি রাইটিং লিখো সেখানে 10 মার্ক, অথবা তুমি যে হচ্ছে শর্ট কোশ্চেন আনসার লিখো সেখানে 15 মার্ক। তুমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ 40, 10, 15, অর্থাৎ প্রায় 65% মার্ক কিন্তু রিটেন থেকেই আসে। সো এখানে কিন্তু তোমাদের অনেক গুরুত্ব সহকারে ইংরেজি প্রথম পত্রটা প্রিপারেশন নিতে হয়। সো যারা হয়তো বা ভালোভাবে প্রিপারেশন নাও নাই বা ইয়ার ফাইনালে ভালো রেজাল্ট করতে পারো নাই, তারা এইচএসসিতে যেন তোমার ইংরেজি প্রথম পত্রতে আলাদাভাবে A+ না যায় সেটার জন্য আমরা কি কি স্টেপ নিতে পারি সেটা জানবো আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি 5টা স্টেপ নিয়ে কথা বলবো, সবাই খুব মনোযোগ দিয়ে স্টেপগুলো আমরা শুনে নিব। প্রথমেই আমি বলবো যে স্টেপটা নিয়ে, সেটা হচ্ছে learn the rules and clear your basic idea. ভাইয়া এটা মানে কি? Learn the rules, clear your basic idea. এখানে তোমাকে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে তোমাকে আগে রুলসগুলো জানতে হবে। রুলসগুলো কি হতে পারে, যেমন তুমি একটা সামারি আসলে কিভাবে লিখবা, তুমি একটা প্যারাগ্রাফ আসলে কিভাবে লিখবা, বা তুমি একটা গ্রাফ অ্যান্ড চার্ট সেটা তুমি কিভাবে লিখতে পারো, তুমি শর্ট কোশ্চেন আনসার সেটা কিভাবে লিখতে পারো, এই বিষয়গুলোর বেসিক আইডিয়া তোমাকে অনেক ভালোভাবে নিতে হবে। এবং একই সাথে উইদাউট ক্লুজ, উইথ ক্লুজ, কখন নাউন বসবে, কখন অ্যাডজেক্টিভ বসবে, কখন অ্যাডভার্ব বসবে। একটা ওয়ার্ডের কিন্তু নাউন হয়, অ্যাডভার্ব হয়, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম, বিভিন্ন ফর্মে থাকে। কোন ফর্মটা আমি কখন বসাবো, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। যেমন একটা ওয়ার্ড আমি যদি বলি ডেভেলপ, ডেভেলপ এই ওয়ার্ডটা নিয়ে যদি বলি, যেমন একটা ডেভেলপড একটা ওয়ার্ড, ডেভেলপমেন্ট একটা ওয়ার্ড, ডেভেলপিং একটা ওয়ার্ড, কখন তুমি বলবা যে Bangladesh is a developing nation, না Bangladesh is a development nation, নাকি Bangladesh is a developed nation, কোনটা কখন বসাবা, এই রুলসগুলো কিন্তু তোমাকে ভালোভাবে জানতে হবে। তুমি হয়তো জানো এখানে এই ওয়ার্ডটাই বসবে উইথ ক্লুজ থেকে বা উইদাউট ক্লুজ থেকে, কিন্তু কোন ফর্মে বসবে এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। সো আমাদের প্রথমে যেটা করতে হবে, এই রিলেটেড যে বেসিক আইডিয়াগুলো যেভাবে নেওয়া যায় সেভাবে আমাদের রুলসগুলো জানতে হবে। রুলসগুলো চিন্তা করে আমাদেরকে পুরো আইডিয়াটা ক্লিয়ার করে নিতে হবে। আমরা অনেকেই যেটা বলি কি, আমাদের মানে আমাদের সামারি কোথায় কমন আসবে, ভাইয়া গ্রাফ এন্ড চার্ট কোথায় কমন আসবে। হ্যাঁ, তুমি পড়ার মধ্যে তোমার কমন চলেও আসতে পারে, কিন্তু তোমাকে ভাই আগে জেনে নিতে হবে একটা সামারি আসলে কীভাবে লিখতে হয়, একটা শর্ট কোশ্চেন আনসারে একটা আনসার কতটুকু কীভাবে লেখা উচিত, কীভাবে তুমি একটা প্যাসেজ ভালোভাবে পড়ে সলভ করতে পারো, এই নিয়মগুলো তোমাকে আগে জানতে হবে। সো এই স্টেপটা যদি তুমি এখন একটু ফলো করো, বা যে যদি না করে থাকো এখনও, এটা ফার্স্টে ফলো করো, দেন তুমি যেটা করবা। আর এখানে আমি পাঁচটা যে স্টেপ বলবো সেটা তুমি ক্রনোলজিক্যালি, অর্থাৎ একটার পর একটা এটা ফলো করবা। তুমি 3 নাম্বারটা আগে ফলো করে পরে প্রথমটা ফলো করলে কিন্তু লাভবান হবা না। সো এটা আমার সাজেশন তোমাদের জন্য থাকবে যে তোমার জন্য প্রথমে যেটা ছিল learn the rules, and lastly second point যেটা, সেটা হচ্ছে সলভ বোর্ড কোশ্চেন। সো তুমি এক্সাম দিয়ে দিয়েছো ইয়ার ফাইনাল, তুমি বুঝে গেছো কোশ্চেনে কোনটা কখন আসে, কিভাবে আসে। সো তোমাকে কিছু কিছু ক্ষেত্রে যেটা করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। তোমাদের জন্য যেটা প্রেফার হবে সবার আগে, যে তুমি যে বোর্ডের স্টুডেন্ট তুমি সেই বোর্ডেরটা বেশি করে সলভ করো আগে। যেমন তুমি যদি ধরো যশোর বোর্ডের স্টুডেন্ট হও, বা তুমি কিনা চিটাগাং বোর্ডের স্টুডেন্ট হও, বা ঢাকা বোর্ডের স্টুডেন্ট হও, তুমি ফার্স্টে তোমার বোর্ডের কোশ্চেনটা সলভ করবা। 2024-এরটা যদি কোশ্চেন পেয়ে যাও তাহলে 24-এরটা সলভ করে ফেলো, 23-এরটা সলভ করো, 22-এরটা সলভ করো। তাহলে তুমি এভাবে যদি সলভ করো, মানে 24, 23, 22 এভাবে করে করে যদি সলভ করো, তুমি দেখবা তুমি বুঝতে পারবা যে আসলে কোশ্চেনটার স্ট্যান্ডার্ড কেমন হয়, তোমার বোর্ডের এক্সামে কোশ্চেনটা কেমন আসতে পারে। সো তুমি ওইটা যদি বুঝে নিতে পারো, তোমার জন্য কিন্তু ইজিয়ার হবে যে তোমার গ্যাপটাকে আরেকটু ভালোভাবে আইডেন্টিফাই করার জন্য। এর জন্য তুমি আরও বেশি বেশি বোর্ডের কোশ্চেন সলভ করবা, অন্যান্য বোর্ডেরগুলা তুমি তোমার নিজের বোর্ডেরটা করার পরে অন্যান্য বোর্ডেরগুলো সলভ করবা। তাহলে এখানে তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলও যেমন বাড়বে, তোমার উইদাউট ক্লুজ, উইথ ক্লুজ বিভিন্ন প্যাসেজ সলভ করা, সেখান থেকে কেমন এমসিকিউ আসতে পারে, এমসিকিউগুলো ডিফিকাল্টি লেভেল কেমন হতে পারে, সেগুলো তুমি খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে পারবা। সো এর জন্য তোমাকে যেটা করতে হবে, ভালোভাবে কিছু বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এবং প্যাসেজ রিলেটেড যেগুলো আছে, সিন প্যাসেজ রিলেটেড প্রথম তিনটা প্যাসেজ আসে, সেই প্যাসেজ রিলেটেড কোশ্চেনগুলো আরও ভালোভাবে সলভ করলে তুমি দেখবা যে তোমার এই ক্ষেত্রে প্যাসেজ পড়ার যে দ্রুততা বা যে স্পিড প্রসেস তুমি প্যাসেজগুলো পড়তে পারো, ওটা তোমার জন্য অনেক বেশি হেল্প হবে। থার্ডলি যেটা বলবো ভাইয়া, সলভ টেস্ট পেপার। তোমাকে বেশি বেশি করে টেস্ট পেপার সলভ করতে হবে। এটার গুরুত্ব অলওয়েজ আমরা বলি, কারণ এই ক্ষেত্রে তুমি হচ্ছে বিভিন্ন কলেজের টিচারদের কোশ্চেন ডিফিকাল্টি সম্পর্কে জানতে পারবা। তোমরা অনেকে ভাবি যে আমরা নটরডেম কলেজের কোশ্চেন অনেক টাফ হয়, বা হলিক্রস কলেজের, বা জালালাবাদ ক্যাডেট কলেজের। সো এই বিভিন্ন ধরনের, আমি কয়েকটা কলেজের নাম বললাম, বা ঢাকা কলেজ বলতে পারো, হ্যাঁ, তারপর তুমি বগুড়ার বিভিন্ন কলেজের কথা বলতে পারো। সো বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে আসতে পারে, নিজের কলেজেরটাও হতে পারে। সো এখানে একটু ভালোবেসে নিজেকে এগুলো একটু সলভ করতে হবে। সো তুমি যদি এগুলো টাইম ওয়েট ইয়া করে তুমি একদম সলভ করতে পারো, তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলও বাড়বে, তোমার একই সাথে তোমার ভুলগুলো তুমি বেশি বেশি করে কি করতে পারবা, তুমি রেকটিফাই করতে পারবা। এতে করে কি হবে, তুমি যেন সামনে এই ভুলগুলো আর না করো। সো ফোর্থ স্টেপ যেটা হবে, তুমি টেস্ট পেপার সলভ করলা, বোর্ড কোশ্চেন সলভ করলা, তুমি বুঝে গেছো ভাই কোশ্চেন কোথা থেকে আসবে।
এখন তোমাকে যেটা করতে হবে, practice written part by keeping time. Practice, practice, practice. তোমাকে একটা প্যারাগ্রাফে তোমার আসলে কতক্ষণ সময় দেওয়া উচিত, তুমি এই বোর্ড কোশ্চেন সলভ করার মাধ্যমে কিন্তু বুঝে গেছো যে একটা বোর্ড কোশ্চেন তোমার 3 ঘন্টা টাইম, 180 মিনিট। এই 180 মিনিটের মধ্যে তুমি প্যারাগ্রাফ লিখতে কত টাইম দিবা, বা তুমি একটা স্টোরি রাইটিং লিখতে কত টাইম দিবা, একটা ইনফর্মাল লেটার লিখতে কত টাইম দিবা, গ্রাফ অ্যান্ড চার্ট লিখতে কত টাইম দিতে পারো, সামারি কতটুকু লেখা উচিত, কত টাইম সেখানে আমার অ্যালোকেট করা উচিত, এই জিনিসগুলো কিন্তু তোমার অনেক ভালোভাবে আয়ত্ত নিতে হবে। সো এর জন্য কী করবা, তুমি টাইম ম্যানেজমেন্টটা জানতে হবে, এর জন্য টাইম ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। এতে তোমার লেখার যে স্পিড হবে, লেখার স্পিডটা বাড়বে এবং একই সাথে লিখতে গিয়ে যে স্পেলিং ভুল করো বা যে গ্রামার ভুল করো, এটা যদি তুমি নিজে নিজে একটু আবার দেখো বা কোনো সিনিয়রকে দিয়ে দেখাও বা তোমার টিচারকে দিয়ে যদি তুমি সেটা আবার একটু চেক করায় নাও, সেক্ষেত্রে তোমার রিটেন যে স্কিলটা সেটা অনেক গুণে বেড়ে যাবে। এবং এটা কিন্তু তোমার যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, রিটেন পার্টেও তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। সো নিজের টাইম ম্যানেজমেন্ট স্কিলটা ভালো করতে হবে। এবং পরবর্তীতে লাস্ট ওয়ান, সেটা হচ্ছে ভাইয়া read text book and enhance vocabulary. অর্থাৎ ভাইয়া যে বিষয়টা আমি আবার বলছি তোমাদেরকে, টেক্সট বুকের কিছু ইম্পর্টেন্ট কিছু প্যাসেজ আছে যেগুলো তোমাদের টিচাররা বা আমরা আমাদের ক্লাসে বিভিন্নভাবে সাজেশন দিয়ে থাকি, সেই সাজেশনগুলো ফলো করতে পারো। অথবা তোমরা যে ধরনের বোর্ড কোশ্চেন বা হচ্ছে টেস্ট পেপার সলভ করছো, তোমরা অলরেডি বুঝে যাবা যে কোন প্যাসেজগুলো আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। সেগুলো কিন্তু তোমার নিজেরাই তখন দাঁড়ায় দাঁড়িয়ে বলে ফেলতে পারবে, আরে এই প্যাসেজ থেকে কোশ্চেন আসতে পারে, আমার তিনটা প্যাসেজের মধ্যে একটা প্যাসেজ এখানে আসতেই পারে। সো তুমি প্যাসেজটা ভালো করে পড়বা এবং নিজের ভোক্যাবুলারিটাকে একটু স্ট্রং করার চেষ্টা করবা, যেটা তোমার অ্যাডমিশন টেস্টও অনেক অনেক বেশি হেল্প করবে। সো এর জন্য কি করবা ভাইয়া, লাস্ট স্টেপ, এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখবা, প্যাসেজটা পড়ে নিবা বই থেকে এবং একই সাথে ভোক্যাবুলারিটাকে আরও বেশি স্ট্রং করবা। সো এরই মাধ্যমে তুমি যদি এই 5টা স্টেপ ফলো করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার ইংরেজি প্রথম পত্রে যদি কোনো গ্যাপ থেকে থাকে গত এক বছরে, এটা কিন্তু তুমি এখন আস্তে আস্তে কী করতে পারবা, রেকটিফাই করে দিতে পারবা। এবং যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে সামনে যখন তোমার HSC পরীক্ষা চলে আসবে, তখন যেন তোমার উপর এক্সট্রা কোনো প্রেশার না পড়ে। সো এখন ইংরেজি সেকেন্ড পেপারের পাশাপাশি ফার্স্ট পেপারটা নিয়ে একটু গুরুত্ব দাও, কারণ ইংরেজি ফার্স্ট পেপারই কিন্তু A+ সবচেয়ে বেশি কাটা যায়। সো তোমাদের যারা HSC 25-26 batch আছো, তোমাদের EEBI course আছে আমাদের পক্ষ থেকে। সো তোমরা সেখানে ভর্তি হতে পারো, অথবা আমাদের বিজনেস স্টাডিজের ওয়ান শট একটা বিজনেস স্টাডিজ যে কোর্স আছে, সেখানে ফিন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট সকল ধরনের কোর্স আছে। সো তোমরা সেখানেও ভর্তি হতে পারো। আর কোর্স সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, আমাদের যে নাম্বার আছে Hotline নাম্বার, সেখানে কল করে ফেলো। এবং আমাদের HSC 25 target A+ যে গ্রুপটি আছে, আমাদের ইউটিউবের যে ভিডিও ডেসক্রিপশনে সেখানে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাও এবং আমাদের কোর্স সম্পর্কে যে কোনো আপডেট পেতে কল করো এবং এডুকেশন অফিসিয়াল ফেসবুক পেজে নক করো। ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।